অনেকদিন পর কচু যেহেতু খাবো, মজা করে খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের দিন আব্বুকে দিয়ে একটা কচু নিয়ে আসছি। কচুটা বেশি বড় ছিল না, ছোট আকারেরই ছিল, কারণ আমরা মানুষ কম, সেজন্য আব্বু ভাবছে যে বেশি বড় আনলে হয়তো খাওয়া যাবে না। এদিকে আমার আম্মুরা আসবে জেনেই আমি কচুটা নিয়ে আসছি, কারণ আমার আম্মুরা আসলে যেহেতু আম্মুর হাতে রান্না করে খেতে পারি, আমি কচু কখনো রান্না করি নাই, তো সেজন্য ভাবলাম যে আমার আম্মু যেহেতু আসবে কচুটাকে রান্না করবে, আমি দেখবো আর ভিডিও করব, আর নেক্সট টাইম আমি নিজে একা রান্না করব। দুইভাবে আমি কচুটাকে কেটে নিছি। নিচের পাকটা আমি ছোট ছোট করে পিস করে গোল গোল করে পিস করে নিছি, এটা একভাবে রান্না করবে, আর উপরের পাতাগুলাকে আরেকভাবে রান্না করবে। আম্মু চলে আসছে, তো আম্মু যেহেতু আসছে আমি সবকিছু রেডি করে দিছি। তারপরে আম্মু সব মশলা কষিয়ে একটু পানি দিয়ে প্রথমে কষায় নিছে, তারপরে কষানো শেষ হয়েছে, তারপরে জল দিয়ে দিছে, আর জল দিয়ে কাঁচা মাছগুলা দিয়ে দিচ্ছে। আর এই কচুটা রান্না করার জন্যই আমি মূলত ছোট ইলিশগুলা নিয়ে আসছি। ছোট ইলিশ হলে কি হবে, স্বাদে কিন্তু কম না, বড় ইলিশও অনেক সময় এতটা স্বাদ থাকে না, গ্রান থাকে না, কিন্তু ছোট ইলিশগুলা বেশ ভালো থাকে। যে টাকা দিয়ে আমি এই ইলিশগুলা নিয়ে আসছি, হয়তোবা দেখা গেছে আমি ওই টাকা দিয়ে একটা ইলিশ নিয়ে আসতাম, একবেলা খেতে পারতাম। কিন্তু ভাবলাম যে এখন অনেক রকমের তরকারি পাওয়া যায় যেটা নাকি ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়, বিশেষ করে কচু তরকারিগুলা। সেজন্য ভাবলাম একদিন একবেলা খেয়ে লাভ নাই, যাতে দুই তিন দিন অন্তত বিভিন্ন তরকারি খেতে পারি। তো সেই ভাবনা চিন্তা করেই এই ইলিশ মাছগুলা নিয়ে আসছি। কিন্তু এই ইলিশ মাছগুলা কিন্তু স্বাদে কিন্তু কম না, ভালোই স্বাদ। তরকারি রান্না করে বুঝলাম যে না, ইলিশের গ্রানটাও ভালো। আমার ছেলেরা যেহেতু ইলিশ মাছ তেমন একটা খায় না, কারণ বড়টারও কাঁটা থাকে, ছোটগুলারও কাঁটা থাকে, অন্তত তরকারি খেতে পারবো। আর সবাই হয়তো সেভাবে তৌফিক হয় না যে বড় ইলিশগুলা সব সময় খাওয়ার, তো সবাই এই ইলিশ মাছগুলা দিয়েও খেতে পারে তরকারি, স্বাদের কোনো কমতি হয় না। তা আম্মু সবগুলা মাছ প্রথমে কষায় নিছে কাঁচা, তারপরে সেগুলাকে উঠাই নিছে, উঠায় সেই মশলাগুলোর মধ্যে আম্মু কচু তরকারিটা দিয়ে দিছে। কচু তরকারিটা দেওয়ার পরে আমি সেটাকে ভালো করে কষায়া তারপরে মাছগুলা দিয়ে দিছি। বাকিটা আমি করে ফেলতে পারবো, সেজন্য আম্মুকে আর দিই নাই, আর যা যা করণীয় সেগুলো আমি করে নিছি। কচু তরকারিটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিছি। তারপরে চেক করার পরে ভালো করে দেখি যে একেবারে মজে গেছে। তারপরে এখানে আমি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ভালো করে কিছুক্ষণ আরো রান্না করে নামিয়ে ফেললাম। কচুর উপরে যে অংশটা, সেই অংশটাকে আম্মু চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট করে ভাজি করে নিছে। আর এই ভাজিটাও কিন্তু অসাধারণ হয়েছে, কিন্তু আসলে সবকিছুর ভিডিওটা দেওয়া সম্ভব হয় নাই। সবকিছুর ভিডিও দিতে গেলে অনেক লং টাইম একটা ভিডিও হয়ে যাবে, তো সেজন্য আর করা হয় নাই। দেখেন ভাজিটা এত মজা হয়েছে, কচুর এই ডগার ভাজিটা আসলে যে খেয়েছে সেই বুঝবে এতটা মজা হয়েছে। আর এখানে একটু মুরগির মাংস রান্না করে নিছি, ডাল রান্না করে নিছি, কচু তরকারি রান্না করে নিছি। কচু তরকারিটাতে যে পরিমাণে আমি ঝোল রেখেছি দেখেন সেই পরিমাণে ঝোলটা কিন্তু নাই। পরে আম্মু বলল যে কচু তরকারিতে একটু ঝোল বেশি করে রাখতে হয়, কারণ পরে ঝোলটা টেনে যায়। বাসায় শুধু আমার আব্বু আম্মু আর ছোট বোনটা এসেছে, মেজো বোন মেজো বোনের ছেলে আসে নাই। তো ওনাদের জন্য আর বেশি কি রান্না করব, যা সামনে ছিল তাই রান্না করছি। আমার আব্বু বড় ছেলে ওরা আগে খেয়ে নিছে, আমি আর আমার আম্মু একসাথে বসে গেলাম খেতে। এখানে কচু তরকারি দিয়ে আমি প্রথমে খেয়ে নিচ্ছি। এটা একটু মিষ্টি টাইপের ছিল কিন্তু অনেক মজার ছিল। চিংড়ি মাছ দিয়ে রান্না করছে আরো আমার আম্মুর হাতের রান্না। এটা দিয়ে খাওয়ার পরে আমি কচু তরকারি নিছি। আর আজকে কচু তরকারি দিয়েই সবাই খাওয়া হয়েছে, মুরগি কেউ ধরে নাই, ডালও তেমন একটা কেউ খায় নাই। আজকে কচু কচুর ডগা দিয়েই সবাই খাওয়া শেষ হয়ে গেছে। খারাপ লাগে তো এখানে এত এত ফলোয়ার্স থাকা সত্ত্বেও সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে না। আমার ফলোয়ার নন ফলোয়ার যারা ভিডিওগুলো দেখেন সবার কাছে একটা অনুরোধ, আপনারা যারা ভিডিওগুলো দেখেন কষ্ট করে ভিডিও দেখেন, আর আমরাও যারা ভিডিওগুলো দিই কষ্ট করে ভিডিওগুলো দিই। আর যাদের সামনে ভিডিওগুলো আসে ফেসবুক চায় যে আপনারা ভিডিওগুলো দেখেন আর সম্পূর্ণ ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্টস করবেন। তাই সবাইকে বলবো আপনারা যাদের ভিডিও দেখবেন না তাদেরকে আনফলো করে দিবেন, কারণ তাদের ভিডিও আসলে আপনারা স্কিপ করেন, আপনাদেরও ক্ষতি হয়, আর যারা ভিডিওটা দেয় তাদেরও ক্ষতি হয়। তো কারো ক্ষতি না করে সবাই সবাইকে সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।